ঢুকিয়ে দিব না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে আলোচনা করব ফাংশন দুই দশমিক দুই অধ্যায়ের একুশ নং সৃজনশীল প্রশ্ন সম্পর্কে। তাহলে এখানে দেখো ক নং প্রশ্ন আছে, একে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, একে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তাহলে আমাদেরকে আগে প্রশ্নটা লিখতে হবে যে এ এর মানটা কোনটা দেওয়া আছে বা কি দেওয়া আছে। X such that x element N যেন দুই এর সমান অথবা x দুই এর সমান অথবা দুই এর চাইতে বড়। তাহলে দুই মাথা x এর দিকে আছে, এই জন্য হচ্ছে এক্সটা বড় হবে, দুইটা ছোট হবে, এবং সাতের চাইতে ছোট বা সমান, ছোট বা সমান। তাহলে এই চিহ্নটা সম্পর্কে আমি প্রথম ক্লাসে আলোচনা করছি। তাহলে দেখো তিন পাঁচ এবং সাত, তিন পাঁচ এবং সাত। কেন আমি তিন পাঁচ সাত লিখলাম? আমি এখানে চার লিখতে পারতাম, তিন চার পাঁচ, আমি লিখতে পারতাম তিন চার পাঁচ ছয় সাত লিখতে পারতাম, কিন্তু প্রশ্নটাতে ইউনিভার্সাল সেট এর মানটা দেওয়া আছে হচ্ছে বিজোড় সংখ্যা। যদি বিজোড় সংখ্যা দিয়ে দেওয়া থাকে তাহলে সবগুলো আমরা বিজোড় সংখ্যা দিয়েই করব। সেহেতু আমরা তিন পাঁচ সাত লিখছি, চার লিখি নেই, ছয় লিখে নেই, কারণ এটা জোড়। যদি জোড় সংখ্যা দিয়ে থাকতো তাহলে জোড় সংখ্যা দিয়ে লিখতাম। তাহলে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে গেলে আমাদেরকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখলেই হয়ে যায়। তাহলে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখলে তালিকা পদ্ধতিতে প্রকাশ করা যায়। তার সম্পর্কে তোমাদের আলোচনা করা হয়েছে যে সেট কত প্রকার, দুই প্রকার, একটা হচ্ছে তালিকা পদ্ধতি, একটা হচ্ছে সেট গঠন পদ্ধতি। পরে দেখো আমরা খ নাম্বার প্রশ্ন করবো এ ড্যাশের মান নির্ণয়। তাহলে ড্যাশ চিহ্ন বা পূরক চিহ্ন, এই চিহ্নটা যদি থাকে ইউনিভার্সাল সেট হয় আর মাইনাস হয়, আর যে সেটটা থাকে সেই সেটটা এখানে হয়। তাহলে আমরা ইউ এর মানটা কোথায় পাবো? তাহলে ইউ এর মানটা যেহেতু বিজোড় সংখ্যা, তাহলে ইউ এর মানটা যেহেতু বিজোড় সংখ্যা আছে, তাহলে বিজোড় এক তিন পাঁচ সাত নয় ডট ডট ডট, মানে তার মানে আরো বিজোড় অসংখ্য সংখ্যা আছে, লিখলাম। তারপরে মাইনাস আছে, মাইনাস এ এর মান, এর মানটা উদ্দীপক থেকে আমরা পাইছি এখানে কত পাইছি? তিন পাঁচ এবং সাত, তিন পাঁচ এবং সাত। তাহলে এখানে দেখো তিন পাঁচ সাত, তাহলে যদি আমরা এখান থেকে তিন পাঁচ সাত মাইনাস করি তাহলে এখানে হবে কত? এক আর এক আর কত? নয়। তাহলে তিন পাঁচ সাত বাদ দেবো, বাদ মানে বিয়োগ করা, যে সংখ্যাগুলো মিলবে সেগুলো শুধু বাদ দিতে হবে, তারপরে অবশিষ্ট যে মানগুলো থাকবে সেই মানগুলো লিখতে হবে। তাহলে এখানে সি মাইনাস বি, এই চিহ্নটাকে বলা হয় মাইনাস বা বাদ। চিহ্নটা তোমরা এইভাবে দিতে পারো, মাইনাস দিয়ে দিতে পারো, সি মাইনাস বি দিতে পারো। তাহলে এখন সি এর মান পাইছি তিন পাঁচ, সি এর মান তো এখানে আমাদের নাই, সি এর মানটা আমাদের এখানে নাই, বের করে নিতে হবে। আমরা শুধুমাত্র পাইছি হচ্ছে এখানে পাইছি হচ্ছে বি মান, বির মানটাও নাই, এখানে বির মানটা আমাদেরকে বের করে নিতে হবে। তাহলে সি মাইনাস বি যদি বের করে নিতে হয় তাহলে বইয়ে প্রশ্নটাকে ফলো করতে হবে। বোর্ড বইয়ে প্রশ্নটা সবাই তোমরা দেখবো, বোর্ড বইয়ে এটা দেওয়া আছে যে তিনের চাইতে বড় ছয়ের চাইতে ছোট, তাহলে তিনের চাইতে বড় ছয়ের চাইতে ছোট, তাহলে তিন, তাহলে তিন, তিনের চাইতে বড় চার পাঁচ এই দুটো লিখতে পারি আমরা মাঝামাঝি, আমরা জোড়টা লিখবো না কারণ এখানে উদ্দীপকটাই ছিল হচ্ছে বিজোড় সংখ্যা দিয়ে, এজন্য আমরা শুধু পাঁচটা লিখবো। তারপর সি এর মানটা বের করবো আমরা স্বাভাবিক সংখ্যা, যেটা হচ্ছে পাঁচের চাইতে বড় একশো তিরিশের চাইতে ছোট। তাহলে দেখো এন সমান আমরা স্বাভাবিক সংখ্যা এক দুই তিন চার পাঁচ ছয় ডট ডট দিয়ে নিচ্ছি, তার মানে আরো আছে। তাহলে এক্স সমান যদি ওয়ান ধরে নেই প্রথম শর্ত মতে, তাহলে এখানে এক্স স্কোয়ার আছে, তাহলে এক্স স্কোয়ার তার মানে ওয়ান ধরে নিচ্ছি, ওয়ানের উপর স্কোয়ার সমান ওয়ান, দুই এর উপর স্কোয়ার দিচ্ছি আমরা দুই দুগুণে চার, এইভাবে একইভাবে আমরা তিন তিরিকে নয়, চার চারে ষোলো, পাঁচ পাঁচ পঁচিশ, ছয় ছয় ছত্রিশ। তাহলে এখন দেখো একইভাবে এখানে কিউব আছে একশো তিরিশের চাইতে ছোট, কিউব দেবো একের উপর কিউব দিলে এক, দুইয়ের উপর কিউব দেবো আট, তিনের উপর কিউব দিলে সাতাশ, চারের উপর কিউব দিলে চৌষট্টি, পাঁচের উপর কিউব দিলে একশো পঁচিশ, ছয়ের উপর কিউব দেবো আমরা দুইশো ষোলো। এখন আমরা দেখবো দেখবো যে এখানে পাঁচের চাইতে বড়, তাহলে দুই মাথা এক্স এর দিকে আছে, তার মানে এক্সটা বড় আর পাঁচটা হচ্ছে ছোট, এক মাথা পাঁচের দিকে আছে, তাহলে পাঁচের চাইতে বড়, তাহলে একও হবে না, চারও আমাদের হবে না, তাহলে নয় হবে, চার ষোলো হবে, এক পঁচিশ হবে, ছত্রিশও হবে, ছত্রিশও হবে। তাহলে এখানে এ পাশে যদি দুটো কাটি, তারপর এ পাশে আমরা দুটো কাটবো, স্বাভাবিক সংখ্যা যদি হয়, এন যদি হয়, তাহলে দেখবো পরের পরবর্তীতে আমরা এটাতে দেখবো কোনটা, যে অঙ্কটাতে একশো তিরিশের চাইতে ছোট, তাহলে দুইশো ষোলোটা হচ্ছে বড়, তাহলে এই মানটা আমাদের হবে না, এই জন্য আমরা এখানে ক্রস দিচ্ছি, এই পাশে ক্রস হলে এই পাশে ক্রস। তারপর দেখো আমরা মানটা লিখলাম তিন চার পাঁচ, বাকি মানটা থাকলে হচ্ছে তিন চার পাঁচ। এখন আমরা চারটা লিখবো না, চারটে আমরা লিখবো না, তাহলে চারটা কেন লিখবো না, কারণ উদ্দীপকটাই বিজোড়, এজন্য বিজোড়টা আমাদেরকে লিখতে হবে, চারটা হবে না, এই পাশে আমরা লিখছি তিন এবং পাঁচ। তাহলে বির মানও পাইলাম আমরা, সির মানও পাইলাম। তাহলে বির মান আমরা পাইছি হচ্ছে এখানে, সির মান আমরা আগে নেব তিন পাঁচ, আর সির মান পাইছি আমরা হচ্ছে পাঁচ, তাহলে পাঁচ আর পাঁচ এই দুটো মিল আছে, মিল থাকলে বাদ দিতে হবে, বাদ আছে, বাদ থাকলে যেটা যেটা মিলবে সেটা বাদ দেবো, বাদ দিলে তিন থাকবে। তো এটা একটা অ্যান্সার। তাহলে আমাদের এটা একটা অ্যান্সার খ নম্বর আসলো যে তিন, আর এটা একটা অ্যান্সার আসছে আমাদের, এখানে আনসার দিতে পারি, দুটো মান বের করতে বলছে, দুটো অ্যান্সার। গ নাম্বার বলছে যে বি গুণন সি নির্ণয় করো, তাহলে বি গুণন সি মান নির্ণয় করতে পারলে আমরা প্রদত্ত রাশি লিখি, তাহলে বি এর মান আমরা পাইছি ফাইভ, ওই পাশ থেকে সি এর মান পাইছি আমরা থ্রি ফাইভ, তাহলে আমরা এখানে মান বসাই যদি দেই, তাহলে বি এবং সি এর মান বসাই, তাহলে গুণ করতে বলছে তিনের সঙ্গে পাঁচ গুণ পাঁচ তিন, আর পাঁচের সাথে পাঁচ গুণ করে পাঁচ পাঁচ, তাহলে দুটো সেট আমাদের বের করা শেষ। এখন বলছে P into A intersection C, তাহলে এখন আমরা এ এর মানটা কত পাইছি, তিন পাঁচ সাত পাইছি, এর মানটা এখানে, এর মানটা আমরা বসাবো উদ্দীপক থেকে, এখান থেকে এর মান আমরা পাইছি হচ্ছে তিন পাঁচ সাত, তাহলে এখানে আমরা লিখবো তিন পাঁচ এবং সাত। তারপর এখানে দেখো সি এর মান, সি এর মানটা আমরা পাইছি তিন আর পাঁচ, সি এর মানটা পাইছি আমরা তিন পাঁচ, তাহলে তিন পাঁচ ইন্টারসেকশন, তার মানে এটার মধ্যে কোনটা কোনটা মিল আছে, এই যে আমি এখানে ছোট করে মিল লিখছি তিন পাঁচ তিন পাঁচ তিন পাঁচ। উপাদান পিতে হচ্ছে উপাদান সংখ্যা, উপাদান সংখ্যা, তাহলে কয়টা উপাদান বের হবে, উপাদান দুটো থাকলে চারটা বের হয়, সেটা গত ক্লাসে আমি বলছি গত লেকচারে। তাহলে তিনটাকে আলাদা, পাঁচটাকে আলাদা, দুটো তিন আর পাঁচ দুটাকে একখানে করছি, আর এক প্রতিটা সেটের সাথে একটা করে ফাঁকা সেট দিতে হবে, তাহলে একটা দুটো তিনটা চারটা, এই তো চারটা উপাদান সংখ্যা।